নমস্কার ফ্রেন্ড, সেটগুলো দেখুন। আমার শুভাষগ্রাম প্ল্যাটফর্মের উপরে দোকান। এখানে নানা রকমের সেট পাবেন, নতুন কালেকশন পাবেন।
বাদাম দেবে না, ছোলা দেবে, দাঁতগুলো ভাঙা।
ব্রেসলেটগুলো পাবেন নানা রকম, গলার চোকার পাবেন, সিলভার গোল্ডেন সব।
মেট্রোতে এসে নিউ গড়িয়ায় নেমেছি,
নতুন কালেকশন মঙ্গলসূত্র দেখছেন। কানেরগুলো সব 30 টাকা করে,
দশ মাথায় যেতাম।
সেটগুলো সব 100 টাকা, এই গলারগুলো সব 30 টাকা। খুব অল্প দামে এগুলো পেয়ে যাবেন। সব কিছু বিস্তারিতভাবে দেখাতে পারলাম না, আপনারা এলেই দেখতে পাবেন। তাড়াতাড়ি চলে আসুন, কালেকশন করে নিন।